হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? I hope আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Abdullah with mom চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। যে বাঁশের চার দিয়ে যাচ্ছে, এটা কি বলে বাঁশের চার? বাঁশের সাঁকো। আর ওই সাইডে হচ্ছে এই যে বর্ষার পানিতে মাছ ধরছে। এই যে অনেক আব্দুল্লাহ, এই যে আব্দুল্লাহ কোথায় এসেছো বাবি? জমি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমার বাবা, ওখানে তোমার জমি। এই যে আসো আব্দুল্লাহ, এই যে বল খেলছে বাচ্চাদের সাথে। দেখি তো আব্দুল্লাহ মারো তো, আব্দুল্লাহ বল নিয়ে আসলে তো খেলতে পারতো, তাই না? দেখি বাবা, মাশাআল্লাহ। আমি একটু মারি তো। ও মারো মারো। একটু বল খেলছে আব্দুল্লাহ বাবার সাথে। মারো, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। একটু দাও, দিয়ে দাও এখন ওদের বলটা দিয়ে দাও বাবা, দিয়ে দাও, পা দিয়ে মেরে দিয়ে দাও তো, দিয়ে দাও, পা দিয়ে মারো দেখি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আর ওই সাইডে হচ্ছে ক্রিকেট খেলা হচ্ছে। আর এই যে জায়গার এখানে আসলাম, তো এই ভিডিও তো অলরেডি ছেড়েছি, দেখালাম আপনাদেরকে, তারপরও আসলাম। আর এই পারে আসলে জায়গার এখানে একটু হলেও ঘুরে যাই, কারণ ওর আমি না আসতে চাইলে ওর বাবা আসে, এসে একটু দেখে যায়, দেখলে একটু ভালো লাগে ওর কারণ ওর কাছে যেহেতু সপ্তাহের মধ্যে বেশিরভাগই দূরে থাকা হয়, এখানে তো তেমনভাবে আসা হয় না। তো যখন আসি তখনই আর কি এক নজর একটু ঘুরে যাই, দেখে যাই, এই আর কি। তো বেশিরভাগ সময় এই জমিটাই বেশি দেখা হয়, যেহেতু একটু কাছে, আর অন্যগুলো তেমন একটা যাওয়া হয় না। ইনশাল্লাহ আরেকদিন অন্যগুলো জমি ওখানগুলোতে ঘুরে আসবো এবং দেখে আসবো। আর এই যে আমার ছেলে শুধু পড়ে যায়, শুধু পড়ে যাবে, এটা হচ্ছে ওর ইয়ে। আর ওই যে মাহিয়া দাঁড়িয়ে আছে, মাহিয়া অনেকগুলো খাবার নিয়েছে, খাবার নিয়ে এখন দাঁড়িয়ে আছে। নাও খাবার খেয়ে নাও মাহিয়া। কি এনেছে এগুলো? এই যে দোকান থেকে এগুলো কিনেছে ওর বাবার সাথে, এই যে অটোতে বসে বসে। এই যে এখানে তো দুই ভাই বোন জুস নিয়েছে, চিপস, তারপর হচ্ছে এই যে নর্মাল পানি, আর হচ্ছে 7 আপ। এই তো এই যে পানি খেয়ে নিচ্ছে। কি করো আব্দুল্লাহ, ফেলে দিয়েছে মনে হয়। তো এই যে এখন একটু খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপর আবারও ফিরে আসছি। অনেক সুন্দর কদম ফুল, এই যে আব্দুল্লাহর হাতে কদম ফুল, অনেক সুন্দর। দেখি আব্দুল্লাহ, মাহিয়ার হাতেটা বেশি সুন্দর।
মাহিয়ার বাবা ওই জায়গায় খাবার কিনছে। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, ওরা এই যে কদম গাছ থেকে কদম ফুল ছিঁড়ছে।
ওগুলো ফালাই দিই, এগুলো।
সেই ছোটবেলায় দেখেছিলাম কদম ফুল, আর এই দেখলাম। তো অনেক বেলা হয়ে গিয়েছে, কিন্তু অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমরা এখানে অপেক্ষা করছিলাম, মাহিয়ার বাবার কিছু ফ্রেন্ড এসেছিল তাদের জন্য। তো তারপরে এই যে আব্দুল্লাহ একটু বাইকে ঘুরে আসলো ওর চাচুর সাথে। আর ও কিন্তু সবসময় বরাবরের মতো আমি বলে থাকি, বাইক কিন্তু আমার ছেলে ভীষণ পছন্দ করে, ওর চাচুর বাইক। তাছাড়া গ্রামে যে আমাদের বাইকগুলো আছে আমরা কিন্তু ঢাকাতে নিয়ে আসি না সেগুলো। আব্দুল্লাহ আর মাহিয়ার কিন্তু ক্ষুধা লেগে গিয়েছে, সেজন্য হালকা পাতলা একটু নাস্তা খেতে এসেছি। তো এই যে এখানে অর্ডার করে দিয়েছি, আর আব্দুল্লাহকে আমি জানালা দিয়ে দেখছি কি করে, ও আমাকে ডাকছে কিন্তু। তো যাই হোক, এই যে খাবারগুলো অর্ডার করে দিয়েছি, জাস্ট তেমন কিছুই নেই এখানে, হালকা পাতলা খাবার আছে, সেগুলোই খেয়ে নেব।
কি খাবে তুমি? পিৎজা খাবে? পিৎজা খাবে? ওকে, চলো পিৎজা খাবো।
পিৎজা খাবে, পিৎজার জিকির করতেছে। এই যে ফ্যান চালিয়ে বসছি, যেই গরম, তাই না? গরম লাগে, বাতাস লাগে না তোমার গায়ে? তো তুমি কোনারে গেছো কেন?
খাবো না।
আপনি করে দেন।
দেখো একা একা কিভাবে পিৎজা খায়, দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম। কি খাচ্ছ আব্দুল্লাহ? পিৎজা।
আপনি
এই হচ্ছে সস, সসগুলো দিয়ে নাও। তো আজকে খাবার খেতে খেতে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নেব। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আব্দুল্লাহর হাজির হয়ে যাব। সে পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন এবং ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিবেন আর পেজটি ফলো দিয়ে দিবেন, এবং সেই সাথে যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখবেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।